খেতে বেশ ভালোই লাগে।
Happy birthday.
Hello everyone, good morning. আজকের ব্লগটা বাজার দেখিয়ে স্টার্ট করলাম। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার গলার ভয়েস শুনে তোমরা তো বুঝতেই পারছো যে আমি কেমন আছি। জ্বর আসেনি গো, তবে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, গলাটা পুরো বসে গেছে। এভাবে ঠান্ডা লাগবে বুঝতেই পারিনি, কি করে যে কি হয়ে গেল বোঝাও মুশকিল। যেটাকে তুমি যত বেশি ভয় পাবে সেটাই তোমার সাথে জড়িয়ে পড়বে। ঠিক আমার হয়েছে এরকম, জানো তো। ঠান্ডা লাগবে ভয়ে আমি ফ্রিজের জল খাই না। তবে হ্যাঁ, সারাদিন সারা রাত এসিটা চলে, এটা বলতে পারি। মানে সারাদিন বলতে কেমন, স্নান টান করে ওই যে এসি স্টার্ট হয়, যেদিন একটু নিচে গেছি তখন বন্ধ থাকে, তা না হলে কিন্তু বন্ধ করি না বললেই চলে। আর সারা রাত তো রয়েইছে, তবুও ক্যাথা গায়ে দিয়ে শুয়ে থাকি, কিন্তু এত ঠান্ডা লেগে যাবে সত্যিই ভাবতে পারিনি গো। সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা বানিয়ে চা খেয়ে নিয়েছি। চাটা খেয়ে দেখো রান্নার কাজে লেগে গেছি। আজকে বর বাজার থেকে আলু, লঙ্কা, পেঁয়াজ, আদা আর দেখতে পাচ্ছ একটা ফুলকপি এনেছে, লঙ্কা এনেছে। আজকে আনতে বলেছি সিলভার কাপ মাছ, সেটাও এনেছে, তবে এখনও খুলে দেখা হয়নি। আগে তরকারির ঝুড়িটা গুছিয়ে রাখি, লঙ্কার বোটাগুলোও ছাড়িয়ে রাখছি। বেশিরভাগ অংশ আমি কিন্তু লঙ্কার বোটা ছাড়িয়ে রাখি, এতে করে সুবিধাও হয়, আবার লঙ্কাগুলো ভালোও থাকে। আর দেখো কত লঙ্কা এনেছে। আমার বরকে যতই বলি না কেন যে অল্প করে জিনিস নিয়ে আসবে, বাড়ির কাছেই বাজার, প্রত্যেক দিন আনবো, টাটকা টাটকা সবজি খাবো, কিন্তু না, আমার বর দেখো এই যে কতগুলো লঙ্কা এনেছে। এখন তো আদা খারাপ হয়ে যায়, সে কত করে যে আদা আনবে তোমাদের কি বলবো। একদিন আদা আনবে, তারপরের দিন আবার নষ্ট, সেটাকে ফেলে দিতে হয়। আর আমি জিনিস ফেলে দেওয়া একদমই পছন্দ করি না, তাই সময় সময় আমার বর রেগে গিয়ে বলবে তুমি বাজার করে নিয়ে আসবে, আমি বাজারে যাব না। তো এদিকে ওই যে বললাম না সিলভার কাপ মাছ আনতে বলেছিলাম, মাছ খেতে পারবো না দেখে আমি বলেছিলাম আমার জন্য মাথা আনবে, সেজন্য দেখো বড় একটা মাথা এনেছে, দুভাগ করে এনেছে, বেশ ভালো করেছে। কেননা একটা মাথা আমার পক্ষে খাওয়া মোটেও সম্ভব না, আর আমার মেয়েও কিন্তু মাথা খেতে বেশ ভালোই বাসে, তো ভালোই হয়েছে, দুজনের জন্য দুটো মাথা খেয়ে নেব। এদিকে মেয়ে স্নান টান করে রেডি হয়ে গেছে, আর ওইদিকে মাছের ঝোলটা এখনও হচ্ছে, আর একটু হলেই হয়ে যায়। মাছের ঝোল দিয়ে ওকে ভাত দিয়ে দেবো, ও খেয়ে স্কুলে চলে যাবে। তারপরে আমি করব পটল সর্ষে, কেননা মনে হয় না আমি মাছের ঝোল দিয়ে ভাত খেতে পারবো, যদিও খাই হয়তো একবার ওই মাছের মাথা দিয়েই খেতে পারবো।
তারপরে আর কিন্তু ভাত খেতে পারবো না। শুরু থেকে এই পর্যন্ত মাছ খেতে কিন্তু ভালোই বাসতাম, সব রকমের মাছ খেয়েছি, তবে এখন আর মাছটা খেতে একদমই ভালো লাগছে না। প্রথম থেকেই ডিম মাংস তো বাদ চলেই গেছে, এবারে মাছটাও বাদ চলে গেল। কি দিয়ে যে ভাত খাবো সেটাই আমি বুঝতে পারি না। আর সবজিও তেমন খেতে পারি না, কেমনই যেন লাগে। দেখা যাক, ইদানিং আবার পটল সর্ষে ভাল লাগছে, ওই 2-5 দিন খাবো, 2-5 দিন খাওয়ার পরে আর খেতে ইচ্ছা করবে না। যে কোনো খাবার মানে যেটাই ভালো লাগে না কেন সেটা পরপর খেয়ে নিই, মানে সেই খাবারটার থেকে আর যেন নজর আমি এড়াতেই পারি না, ওই খাবারটাই আমার ভালো লেগে যায়। পরপর ওই খাবারটা খাই, তারপরে ওই খাবারটা আর আমার একদমই ভালো লাগে না। এই রকমই হয় আমার সাথে, জানো তো কি করি আমি বলো তো। যাই হোক, তোমাদের সাথে গল্প সল্প করতে করতে দেখো এদিকে মেয়ের চুল বাঁধাও হয়ে গেছে, আর ওইদিকে আমার মাছের ঝোলটাও কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটুখানি ভাত খেয়ে নেব। ভাত খেয়ে নিয়ে তারপরে পটল সর্ষে করব। পটল বেশি ফ্রিজে ছিল না, 4টে মাত্র পটল ছিল, ওটাতেই এনাফ। বর যদিও দুপুরবেলা খেতে আসবে না, একেবারে সেই বিকেলবেলা এসে খাবে। আর মেয়ে কিন্তু পটল সর্ষে অতটাও ভালোবাসে না, ও কিন্তু মাছের ঝোল দিয়ে খেয়ে নেবে। তবে আজকে একটু আপত্তি করবে, কেন বলো তো? আজকে সিলভার কাপ মাছ নেওয়া হয়েছে, মাছটা বেশ বড় সড়ো। আজকে হাফ রান্না করলাম আর হাফ রেখে দিলাম, কালকে রান্না করব। সব মাছগুলো যদি আজকে রান্না করি তাহলে রাতের বেলায় ফেলে দিতে হবে, আর ফ্রিজে রেখে তারপরের দিন যে খাবো, বাসি খাবার কেউ খেতে চায় না, বেকারই নষ্ট হয়। তো যাই হোক, ওইদিকে খাওয়া দাওয়া করে নিয়েছি। বরকে সেই আনতে বলেছিলাম লুচি, ও যখন বাজারে গেছিলো তখন ওকে বলেছিলাম লুচি আনতে, তবে খাওয়ার না আর সময় হয়নি, তাই মেয়ে ভাত খেলো আর আমি দুটো লুচি খেলাম। 8টা লুচি এনেছে, 8টা লুচি তো খেতে পারবো না, ছোটো ছোটোই লুচিগুলো, 3টে খেয়েছি আর বাকি রেখে দিয়েছি, যখন ইচ্ছা করবে তখন আর কি খাবো। কেননা ভাত সবসময় ভালোও লাগে না। আর নিজে হাতে বাড়িতে যে লুচি করব, ময়দা মেখে বেলে লুচি ভাজা অসম্ভব হয়ে যায় গো। যদিও ভেজে নিই, তারপরে হাতে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করে। ওই জন্য একলা একলা লুচি ভেজে আমার আর খাওয়া হয় না গো। যেই দিন বর বাড়িতে থাকে ও হেল্প করে দেয়, সেই দিনই কিন্তু লুচি খাওয়া হয়। তাছাড়া কিন্তু নিজে নিজে লুচি ভেজে খুব কমই খাই। রান্না বান্না করে একটুখানি শুয়েছিলাম, ভাবলাম যে আজকে আর কাজ বাজগুলো করবো না। মানে কাজ বলতে ওই তো গ্যাস মোছা রয়েছে, টেবিলটা মোছা, আর এই যে ড্রেসপত্রগুলো ধুয়ে দেওয়া ছিল। তো ভেবেছিলাম ড্রেসপত্রগুলো মেশিনের মধ্যে রেখে দেবো, আর গ্যাস ট্যাসগুলো আজকে কাকিমাকেই বলবো মুছে দিতে। তারপরে শুয়ে থেকে থেকে ভাবছি এইভাবে ফেলে রাখবো যদি বিকেলে না আসে, আর বিকেল পর্যন্ত এইভাবে এঁটো ফেলে রাখতে ভালোও লাগে না। ওই জন্য আর শুয়ে না থেকে উঠে পড়লাম। যদিও প্রচণ্ড আলসেমি লাগছে, উঠতে একদমই ইচ্ছা করছিল না। জোরে মারে উঠে এই দেখো কাজগুলো সেরে নিচ্ছি। এখনও ঘরটা ঝাড় দেবো, ছাদটা ঝাড় দেবো।
ছাদটা ঝাড় দিয়ে তারপরে স্নান করে উঠবো। তো চলো কাজগুলো সেরে স্নান টান করে উঠে তারপরে দেখা হচ্ছে।
স্নান করে উঠেই এই দেখো একটা বিস্কিট নিয়েছি, এগুলো খেতে বেশ ভালোই লাগে। একটু পরে ভাত খাবো, সকালে তো লুচি খেয়েছি, ভাত খেতে একদমই ইচ্ছা করে না, কিন্তু তবুও খেতে হবে, তবে একটু পরে খাবো। বিস্কিটটা খেয়ে এখন একটু জল খাবো। আর ওয়েদার তো ভীষণ খারাপ, আমি তো ভেবেছিলাম আজকে কাঁচা ধোয়াই করবো না, ওই দু চারটে ডেট ছিল, আমি ভাবলাম রেখে দেবো, আবার ভাবছি ফেলে রাখবো, ফেলে রাখতেও ভালো লাগে না, ওই কোনো রকমের হাতে ধুয়ে ওই যে মেলে দিয়েছি, তিনবার তুলেছি, আবার মেলেছি, আবার এত মেঘ করেছে মনে হচ্ছে বৃষ্টি নামলো বলে, আবার তুলতে হবে। এবারে যদি তুলি ঘরেই মেলে রাখবো, বাইরে আর মেলবো না। এক পিসই ছিল, আজকে আবার আনতে বলতে হবে। ভালোই লাগে বেশ খেতেগুলো, বেশি খাওয়া যায় না, একটাই। স্নান টান করে উঠে একটা খাই, খেয়ে জল খাই। যখন স্নান করছিলাম কি ঠান্ডা লাগছিল, একটু ঠান্ডা লেগেছে আমার। স্নান করে উঠে সেই গরম লাগছে এখন, কখনো ঠান্ডা লাগছে কখনো গরম লাগছে। ঘড়িতে এখন দেখো 3:20 বেজে গেছে, এবারে দুটো খাবো। খিদে পাইনি জানো তো, সকালবেলা লুচি খেয়েছি, খিদেই পাচ্ছে না। মেয়ে আসার সময় হয়ে গেল, ও যদিও এসে ভাত খায় না। আর এইদিকে দেখো এসিটা চলছে, চলুক, কেননা ও স্কুল থেকে এসেই বলবে মা আমার খুব গরম লাগছে এসি চালাও, ওই জন্য এসিটা ঘরে চলছে চলুক, আমি বাইরে গিয়ে দুটো খেয়ে নিই। ভাত নিয়ে বসে গেছি, মাছের মাথা নিয়েছি, মাছ খাবো না মাছের মাথা খাবো। 4টে লঙ্কা দিয়েছি, তবুও ঝাল লাগছে। এই যে মেয়ে আসলে সবচেয়ে ভালো হতো, এখনও এসেই পৌঁছালো না। হেঁটে হেঁটে আসবে তো, একটু লেট হয়ে যায়। যাওয়ার সময় গাড়ি করে দিয়ে আসে, কিন্তু আসার সময় হেঁটেই আসতে হয় ওকে। ওকে বলি টোটোয় আসতে, কিন্তু ও একলা একলা টোটোয় চাপতে ভয় পায়, ওই জন্য হেঁটে আসে।
এখন সন্ধ্যা ওই 6:45 7টা মতো বাজে। আর আমার মেয়ের কাণ্ড দেখো, আমি একটু নিচে গেছিলাম, নিচের থেকে এসে আজকে চেয়ার নিয়ে ছাদের ওপরে বসে রয়েছি। প্রচণ্ড গরম লাগছিল আর ঘরে বসতে ইচ্ছাও করছিল না। তো এই দেখো আমার মেয়ে বাইরে থেকে আমাকে চোখ বেঁধে ঘরে এনেছে। মানে ওকে 4-5 দিন আগে বলেছিলাম যে এই দিনে আমার জন্মদিন, ও সেটা না মনে রেখেছে। ও সেই বিকেলবেলা বেরিয়েছে, আমি ভাবছি খেলতে যাই তো, খেলা করছে হয়তো, কিন্তু ও আর ওর বান্ধবী মানে ওর নিজের জমানো পয়সা দিয়ে আমার জন্য একটা কেক এনেছে, বেলুন এনেছে, দেখতেই পাচ্ছ ক্যাডবেরি এনেছে, সেলিব্রেশন এনেছে, কত কিছু যে এনেছে।
200 টাকা নিয়ে গেছে বাড়ির থেকে, মানে ওর গোছানো পয়সা, আমার থেকে নেয়নি, নিয়ে এগুলো কিনে এনেছে। আমি বলছি মানে এগুলো এনেছিস কেন? তাহলে আমাকে তো একটুখানি রেডি হতে বলতে পারতিস, আমি তো নাইটি পরে রয়েছি। বলছি তাহলে তোমাকে সারপ্রাইজটা দিতাম কি করে? আমি বলছি তাই বলে এভাবে কেক কাটবো? বলছে হ্যাঁ তুমি এভাবেই কেক কাটবে। ওর বান্ধবী আর ও মিলে এগুলো করেছে। ওদের এই কাণ্ড কারখানা দেখে আমি তো সত্যিই অবাক হয়ে গেছি। সত্যি বলতে আমি সারপ্রাইজ হয়ে গেছি, আমি ভাবতেই পারিনি যে ওরা এই সমস্ত কিছু করবে। দেখো ঘরটাকে বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছে। আমার কিন্তু বার্থডে এভাবে সেলিব্রেশন কোনো দিনই হয় না। আমার ডেট অফ বার্থ হচ্ছে মানে বাংলার আশ্বিন মাস পড়ে, আর ইংরেজির হচ্ছে 19শে সেপ্টেম্বর। তো বেশিরভাগ অংশ আমি বাবার বাড়িতেই থাকি, আগে তো থাকতামই, বিয়ের পরে ওই পুজোর সময় চলে যেতাম। এখানে 3 বছর পুজো হওয়ায় এখন আর যায় না। মা কী করতো, বিজয়া দশমীর দিন আমাকে 5 তরকারি ভাত করে দিত, তবে কেক টেক কাটতাম না। এবারে মেয়ের দৌলতে কেকটাও কেটে নিলাম। সত্যি বলতে আমি তো অবাক হয়ে গেছিলাম, আবার খুশিও হয়েছি, কেননা এতটুকু বয়সে আমার জন্য আমার মেয়ে এতটা অ্যারেঞ্জ করেছে, তাও আবার নিজের পয়সা খরচ করে। সত্যি খুব ভালো লাগলো। তারপরে এই দেখো রাত তো অনেকটা হয়ে গেছে, ভাত টাত খেয়ে নিলাম। ভাত টাত খেয়ে আমি বললাম সারা ঘরে বেলুন ছড়ানো, ফ্যান চালালেই পড়ে যাচ্ছে, তো ওইগুলো আবার ওখানে সাজিয়ে এভাবে রেখেছে, দেখতেও ভালো লাগছে, তাই না বলো? তো চলো আজকের মতো এই পর্যন্ত, রাত্রি অনেকটাই হয়ে গেছে, এবারে শুয়ে যাব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।